জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমান মহারাজ কলিযুগে বসবাসকারী এমন এক দেবতা যিনি তার ভক্তদের সকল ইচ্ছাকে দ্রুত সন্তুষ্ট ও পূরণ করেন। আজকের ভিডিওতে আমরা জানব হনুমানজিকে প্রসন্ন করবার জন্য কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। বলা হয়ে থাকে মঙ্গলবার দিনে উপবাস পালনের মাধ্যমে হনুমানজি তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এই দিনে উপবাস রাখলে কুণ্ডলিতে মঙ্গল গ্রহ অশুভ থাকলে সম্মানহানি, অর্থহানি হওয়া, কাজ না হওয়া অথবা বিবাহ হতে দেরি হওয়া, পারিবারিক জীবনে কষ্ট হওয়া ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে পারে। যদি আপনার কুণ্ডলিতে মঙ্গল গ্রহ অশুভ স্থানে থাকে, কিন্তু যদি আপনি মঙ্গলবার উপবাস রেখে হনুমানজির ব্রত পালন করেন, সেই ক্ষেত্রে আপনার মঙ্গল গ্রহ দোষ অনেকটাই কেটে যাবে এবং আপনার জীবন হনুমানজির আশীর্বাদে পরিবর্তন হতে দেখা যাবে। আমরা সকলেই হনুমান চালিসা পড়েছি। হনুমান চালিসায় বর্ণনা আছে, অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু নয়, অর্থাৎ অষ্টসিদ্ধি এবং নবসিদ্ধির দাতা হনুমানজি। অর্থাৎ হনুমানজির কাছে আমরা ভক্তি ভরে যাই চাইব, হনুমানজি তাই দিয়ে আমাদের কল্যাণ করতে পারবেন। এবং এটাও বর্ণনা আছে, হনুমানজি হলেন দেবাদিদেব মহাদেবের একাদশতম রুদ্র অবতার। তাই হনুমানজিকে প্রসন্ন করাটাও খুবই সোজা, কিন্তু হনুমানজি খুব সহজেই ক্রুদ্ধও হয়ে যান। হনুমানজি ক্রুদ্ধ হয়ে গেলে অশুভ ফল পেতে পারেন। তাই চলুন জেনে নিই হনুমানজিকে প্রসন্ন করতে কি কি করবেন আর কি কি করবেন না। হনুমানজির পুজোতে যারা হনুমানজির ভক্ত আছেন এবং প্রতি মঙ্গলবার হনুমানজির ব্রত রাখেন, উপবাস করেন, তারা কখনোই মঙ্গলবার লবণ ব্যবহার করবেন না, অর্থাৎ লবণ খাবেন না। সেই দিন যদি আপনি লবণ খান তাহলে আপনার মঙ্গল গ্রহদোষ বেড়ে যাবে। মঙ্গলবার দিন লবণ খেলে হনুমানজি ক্রুদ্ধ হন এবং তার কুপ্রভাব পড়তে পারে আপনার কুণ্ডলিতে। সেখানে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন।
অবশ্যই যারা মঙ্গলবার দিন বজরংবলী ব্রত পালন করবেন উপবাস রেখে, তারা কখনোই লবণ ব্যবহার করবেন না। এছাড়া যা যারা ব্রত করবেন না, শুধুমাত্র বজরংবলীর পুজো করবেন, তারা কখনোই অতিরিক্ত লবণ ব্যবহার করবেন না। অর্থাৎ আপনি যাই খাবেন, আপনার খাবারে যতটুকু লবণ দেওয়া আছে ঠিক ততটুকু লবণ দিয়েই আপনি খাবেন, অতিরিক্ত লবণ নেবেন না, বরঞ্চ সামান্য লবণ কম খেতে পারেন। আমরা সকলেই জানি হনুমানজি বাল ব্রহ্মচারী, হনুমানজি সাত্ত্বিক। তাই মঙ্গলবার দিন যারা যারা মাছ, মাংস, ডিম আরও অন্যান্য বিভিন্ন রকম আঁশ জাতীয় খাবার খান, অর্থাৎ তামসিক পদার্থ গ্রহণ করেন, হনুমানজি কিন্তু তাদের পছন্দ করেন না। অর্থাৎ হনুমানজি তামসিক লোকেদের পছন্দ করেন না। আর যদি এই দিনে অর্থাৎ মঙ্গলবার দিনে যদি মাছ, মাংস, ডিম জাতীয় খাবার খান এবং তার সাথে সাথে মদ্যপান এইসব যদি সেবন করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে মঙ্গল গ্রহের দোষ হতে পারে। ফলে আপনার অর্থাভাব, সম্মানহানি আরও অন্যান্য বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে আপনি পারেন। তাই মঙ্গলবার দিন অবশ্যই নিরামিষ খাওয়া অভ্যাস করবেন। মঙ্গলবার দিন কাউকে ধার দেওয়া একদমই উচিত নয়। অর্থাৎ মঙ্গলবার দিন আপনি যদি ধার বা ঋণ দেন, তাহলে সেই ধার আপনার পক্ষে অত্যন্ত দুঃসাধ্য হয়ে উঠতে পারে। কিন্তু আপনি মঙ্গলবার ঋণের টাকা বা ধারের টাকা আপনি চাইলে খুব সহজে পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি মঙ্গলবার দিন কাউকে অর্থ দেবেন না, কিন্তু আপনি মঙ্গলবার দিন তার পাওনা টাকা আপনি নিতে পারেন। কাউকে যদি ধার দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মঙ্গল দুর্বল হয়ে পড়বে এবং সেই ব্যক্তির সাথে আপনার ক্রমাগত সম্পর্ক খারাপ হতে শুরু করবে। ফলে আইন এবং আদালতের সম্মুখীন হতে হতে পারে আপনাকে। মঙ্গলবার দিন কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, গালাগালি, কথা কাটাকাটি করবেন না।
মঙ্গলবার দিন ব্রহ্মচর্য পালন করাটাই শুভ। ব্রহ্মচর্য পালন করা অর্থাৎ সেদিন আহার, কথাবার্তা, চিন্তাধারা সব কিছু সংযমী থাকা উচিত। হনুমানজি আরাধনার মধ্যে নিমগ্ন থাকা উচিত। মঙ্গলবার দিনটা উৎসর্গ করতে হবে হনুমানজির নামে।
সেই দিন কোনো রকমের ধারালো অস্ত্র অর্থাৎ ছুরি, কাঁচি, ধারালো জাতীয় জিনিস কেনা একদমই উচিত নয়। এবার আমরা জেনে নেব হনুমানজিকে প্রসন্ন করবার জন্য অর্থাৎ মঙ্গলবার দিন কোন কোন কাজগুলো করবেন, ফলে হনুমানজি আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনার মঙ্গল গ্রহের দোষ থেকে থাকলে সেগুলি কেটে যাবে এবং আপনি জীবনে অনেক বেশি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে পারবেন। প্রথমত আপনারা সকলেই জানেন মঙ্গলবার দিন ব্রহ্মচর্য পালন করাটা সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠবেন বা তার আগে যেটা ব্রহ্ম মুহূর্ত সঠিক সময় সূর্য ওঠার দেড় ঘন্টা আগে, এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট আগে উঠে পড়ার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে প্রথমে স্নান করবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, অর্থাৎ কাঁচা পোশাক পরিধান করবেন। তারপর হনুমানজির কোনো ছবি বা মূর্তির সামনে যাবেন, যাওয়ার পর লাল রঙের আসন পাতবেন এবং সেই আসনে আপনি বসবেন এবং মেটে সিঁদুর এবং চামেলি তেল সংমিশ্রণ করে হনুমানজিকে অর্পণ করবেন এবং চামেলি তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। হনুমানজি লাল ফুল অত্যন্ত পছন্দ করেন। জবা ফুল, গোলাপ ফুল, আরও অন্যান্য যে কোনো লাল ফুলের রং হনুমানজিকে দেবেন। তারপর ধূপ জ্বালাবেন, অন্তত এক মিনিট প্রভু শ্রী রামের নাম জপ করবেন। কিন্তু কেন রামের নাম জপ করবেন? কারণ প্রভু শ্রীরামের নাম যেখানে জপ করা হয় সেখানে হনুমানজি রামের নাম শুনতে প্রকট হন। যেহেতু রাম ভক্ত হনুমান, তাই রামের নাম যেখানে জপ করা হয় সেখানেই হনুমানজি আসেন। রাম নাম জপ করার পর আপনি হনুমান মন্ত্র, পঞ্চমুখী হনুমান মন্ত্র, হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে পারেন। প্রয়োজনে এই চ্যানেলেই হনুমান চালিসার ভিডিও দেখতে পারেন। কিন্তু হনুমান চালিসা পাঠ করবার আগে একটি তামার পাত্রে জল নেবেন, সেই জল কাছে রেখে দেবেন। তারপর আপনি হনুমানজির যে কোনো মন্ত্রই পাঠ করতে পারেন, পাঁচবার অথবা নয়বার পাঠ করবেন এবং পূজা শেষে সেই তামার পাত্রে জল আপনি খাবেন এবং আপনার পরিবারের সকলকে খাওয়াবেন। ফলে আপনার পরিবারের কোনো রকমের কুপ্রভাব কেটে যেতে সময় লাগবে না এবং হনুমানজি অত্যন্ত প্রসন্ন হবেন। মঙ্গলবার দিন যে কোনো ধরনের ব্যবসার উদ্বোধন আপনি করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। এবং চাকরির ইন্টারভিউ দিতে চাইলে মঙ্গলবার দিনটি অবশ্যই আপনি সিলেক্ট করতে পারেন, কারণ চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। হনুমানজির প্রিয় খাবার আমরা সকলেই জানি। হনুমানজি কি কি খেতে পছন্দ করেন? হনুমানজি পান, লাড্ডু, ছোলা, গুড় অবশ্যই দেবেন, কেননা হনুমানজির প্রিয় খাবার এগুলি।
তার সাথে সাথে যদি তুলসী পাতা দিতে পারেন তাহলে তা আর কোনো কথাই নেই, হনুমানজি অত্যন্ত প্রসন্ন হবেন। এবং নিম গাছের গোড়ায় প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার জল দিয়ে চামেলি তেলের প্রদীপ প্রজ্বলন যদি করেন তাহলে মঙ্গল গ্রহের দোষও কেটে যাবে। এবং এই কাজটি প্রত্যেক মঙ্গল এবং শনিবার অর্থাৎ এগারোটি মঙ্গলবার আপনি যদি এই কাজটি করেন তাহলে মনের মনস্কামনা হনুমানজি অবশ্যই পূরণ করবেন। তাই আজ থেকে শুরু করুন এগারোটি মঙ্গলবার ব্রহ্মচর্য ব্রত পালন করে হনুমানজির ব্রত রেখে হনুমানজিকে প্রসন্ন করা। দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম হনুমানজিকে প্রসন্ন করার জন্য কি কি করবেন আর কি কি করবেন না, তাহলে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমান ভক্তদের উদ্দেশ্যে আজ থেকে বলছি, আপনারা সকলেই হনুমানজিকে প্রসন্ন করার জন্য প্রতি মঙ্গলবার ব্রহ্মচর্য ব্রত পালন করে নিষ্ঠা সহকারে হনুমানজির পূজা এবং আরাধনায় নিমগ্ন থাকুন। দেখবেন ধীরে ধীরে আপনার সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হতে শুরু করেছে। জয় শ্রীরাম, জয় হনুমান।